Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। পঞ্জাবের বিরুদ্ধে শেষ ম্যাচে খেলতে নামছে eastbangal। তারা জিতলে বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট হবে লাল হলুদের। kolkata র দুই প্রধানের মঙ্গলবার দুটি ম্যাচের দিকে নজর ছিল। মোহনবাগান লড়ছে লিগ শিল্ড জেতার জন্য ও eastbangalকে প্লে অফে লড়াইয়ের টিকে থাকার জন্য। মোহনবাগান ও eastbangalের জন্য দিনটা ভালো গেল না। ম্যাচের শুরুতে এগিয়ে গিয়েও দুই তিন গোলে হারে জামশেদপুর। গোয়া জেতায় ফলে তাদের পয়েন্ট হয় একুশ ম্যাচে বিয়াল্লিশ, অর্থাৎ মোহনবাগানের সমান। যদিও একটি ম্যাচ বেশি খেলেছে গোয়া। গোয়ার শেষ ম্যাচ চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে জিতলে পয়েন্ট হবে পঁয়তাল্লিশ। মোহনবাগানের এখনও বেঙ্গালুরু এফসি ও মুম্বই সিটি এফসি দুটি খেলা বাকি। মঙ্গলবার দ্বিতীয় খেলা ছিল চেন্নাইয়িন বনাম নর্থ ইস্ট ইউনাইটেডের। ম্যাচের আগে চেন্নাইয়িনের পয়েন্ট ছিল কুড়ি ম্যাচে চব্বিশ, নর্থ ইস্টের কুড়ি ম্যাচে তেইশ। ড্র হলে লাল হলুদের লাভ ছিল। বাঙালি অঙ্কিত মুখোপাধ্যায়ের শেষ মুহূর্তের গোলে চেন্নাইয়িন জেতে দুই এক গোলে। একুশ ম্যাচে তাদের পয়েন্ট সাতাশ নিয়ে eastbangalকে টপকে ছ নম্বরে উঠে এল চেন্নাইয়িন। চেন্নাইয়িনের শেষ ম্যাচ গোয়ার বিরুদ্ধে। গোয়ার বিরুদ্ধে ড্র করতে পারলেই চেন্নাইয়িন প্লে অফে উঠে যাবে। চেন্নাইয়িন যদি তারা হারে অবশ্য সুবিধা eastbangalের। চেন্নাইয়িনের বিরুদ্ধে মুখোমুখি সাক্ষাতে এগিয়ে রয়েছে eastbangal, তাই পয়েন্ট সমান হলে eastbangal ছ নম্বরে শেষ করবে। ISL এ প্লে অফে ওঠার আশা টিকিয়ে রাখতে পাঞ্জাব এফসিকে হারাতে হবেই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.